হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জেনে খুবই খুশি হবেন যে VisaPoint এখন সফলতার সঙ্গে মালয়েশিয়ার স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করছে। আপনি যদি মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসায় যেতে চান এবং আপনার যদি আর্থিক কোনো সমস্যা থাকে, তাহলে আপনার চয়েসেবল কান্ট্রি হবে মালয়েশিয়া এবং আপনি একজন স্টুডেন্ট হিসেবে খুব বড় বড় কান্ট্রিতে অনেক টাকা খরচ করে যেতে হবে না, কোনো আইএলটিএস লাগছে না এবং ডকুমেন্টসের কোনো সমস্যা নেই। তাই আপনি আজই আপনার স্লটটি বুকিং করতে ভিসা পয়েন্টের সাথে যোগাযোগ করুন। এবং চলুন জেনে নেই, আপনি মালয়েশিয়া স্টুডেন্ট ভিসায় যেতে হলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা খরচ হবে, কত মাস সময় লাগবে। আপনার মালয়েশিয়ায় যেতে হলে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে আপনার ভ্যালিড পাসপোর্ট, আপনার দুই কপি ছবি, আপনার এসএসসি, এইচএসসির বা আপনার শিক্ষাগত যোগ্যতার সকল সার্টিফিকেট, আপনার ন্যাশনাল এনআইডি কার্ড সহ সকল ডকুমেন্টস নিয়ে আজই আমাদের অফিস ভিজিট করুন। এবং আপনারা জেনে আরো খুশি হবেন যে রিসেন্টলি আমাদের 60 থেকে 8 জনের মালয়েশিয়ার ভিসা হয়েছে এবং খুব কম টাকায় কম খরচে মালয়েশিয়াতে সুন্দরভাবে আপনি যেতে পারবেন ভিসা পয়েন্টের মাধ্যমে। তাই আজই আমাদের অফিস ভিজিট করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।